নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব W B P S C new রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, এখানে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই এই নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে W B P S C new recruitment দুই হাজার চব্বিশ, রাজ্যে PSC এর মাধ্যমে নতুন চাকরি, সুপারভাইজার সহ আরও পদে বিনিয়োগ। তাহলে আসুন দেখে নিই কেমন করে আবেদন করবেন। বলা হয়েছে যে রাজ্যের মৎস্য দপ্তরের চাকরিতে নিয়োগ, কোনো রকম কঠিন পরীক্ষা ছাড়াই চাকরি দিচ্ছে রাজ্য পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। মোট একাশিটি শূন্য পদের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে ব্যক্তিরা এই চাকরিতে আবেদনের জন্য আগ্রহী তারা অবশ্যই বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে আগামী তেরোই মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আজকের আমাদের এই ভিডিওর সাহায্যে উপলব্ধ শূন্যপদগুলির জন্য আবেদন করতে পারেন। এ চাকরি পাওয়ার জন্য আরও বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। আসুন এবার জেনে নিই পদের নামগুলো কী কী দেওয়া আছে। এক নম্বরে দেওয়া আছে ফিশারি এক্সটেনশন অফিসার, দুই নম্বরে দেওয়া আছে অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার, তিন নম্বরে দেওয়া আছে অ্যাসিস্ট্যান্ট research অফিসার, চার নম্বরে দেওয়া আছে ফিশারি সুপারভাইজার, পাঁচ নম্বরে দেওয়া আছে অ্যাস এ অ্যাসিস্ট্যান্ট। আসুন এবার জেনে নিই শ্রেণী অনুযায়ী শূন্য পদগুলি কী কী দেওয়া আছে। দেখুন, ইউআরএ দেওয়া আছে বত্রিশটি, ওবিসি এ তে দেওয়া আছে আটটি, ওবিসি বিতে দেওয়া আছে পাঁচটি, এসসিদের জন্য ষোলোটি, এসটিদের জন্য পাঁচটি, পিডাব্লিউ বিডিদের জন্য ছয়টি, ইডাব্লিউএস এর জন্য আটটি, এমএসপিদের জন্য একটি, মোট একাশিটি পদে কিন্তু নিয়োগ করা হবে। আসুন এবার জেনে নেই শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। যে ব্যক্তিরা পশ্চিমবঙ্গ পিএসসি এআরও শূন্যপদগুলির জন্য আবেদন করবেন, এক নম্বরে দেখুন তো আছে তাদের অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ফিশারি সায়েন্স চার বছরের স্নাতক ডিগ্রি থাকতে হবে। দুই নম্বরে বলা হয়েছে অবশ্যই রাজ্যে একুয়াকালচার, ফিশারিজ, জলজ সম্পদ এবং ফিশিং হারবার সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এখানে আবেদন করার জন্য বয়স সীমার কথা কি বলা আছে দেখুন, যারা W B P S C A R O নিয়োগের জন্য আবেদন করছেন তাদের বয়স এক এক দুই হাজার চব্বিশ অনুযায়ী উনচল্লিশ বছরের বেশি হতে হবে না। এছাড়াও সংরক্ষিত ব্যক্তিদের জন্য বয়সের ছাড় থাকবে। আসুন এবার একটু জেনে নিই বয়সের ছাড়ের ব্যাপারে। পশ্চিমবঙ্গের এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছরের ছাড় পাবেন। পশ্চিমবঙ্গের ওবিসি ক্যাটাগরি এ ও বি প্রার্থীরা তিন বছরের ছাড় পাবেন। বেঞ্চমার্ক প্রতিবন্ধী ব্যক্তিরা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। এবার আমরা জানবো নির্বাচন প্রক্রিয়া ও বেতন কাঠামোর ব্যাপারে। আসুন জেনে নিই প্রথমে নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে। দেখুন, এখানে দেওয়া আছে স্ক্রিনিং টেস্ট আর ব্যক্তিগত সাক্ষাৎকার। বেতন কাঠামো কী হবে? পে ম্যাট্রিক্স এর লেভেলের দশ অনুযায়ী প্রতি মাসে বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত বেতন পাবেন। আসুন এবার জেনে নিই অনলাইনে আবেদন করবেন কিভাবে। পশ্চিমবঙ্গ মৎস্য দপ্তরের নিয়োগের জন্য অনলাইনে আবেদন করার নির্দেশাবলী নিম্নরূপ। এক নম্বরে দেওয়া আছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েব পোর্টালে যান, যেটি আমি ভিডিওর শেষে কিন্তু দিয়ে দিয়েছি অফিসিয়াল ওয়েবসাইট। দুই নম্বরে বলা হয়েছে এরপরে অ্যাপ্লাই অনলাইন ট্যাবে ক্লিক করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে অ্যাপ্লাই অনলাইন ট্যাবে এবার ক্লিক করে পরবর্তী ওয়েব পেজে পোস্টের নাম, বিজ্ঞপ্তি নম্বরটি দেখুন। এরপর চার নম্বরে দেখুন বলা হয়েছে যে তারপর অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে সেই অনুযায়ী অনলাইন আবেদন ফর্ম পূরণ করুন।
পাঁচ নম্বরে বলা হয়েছে এবার নির্ধারিত ফরম্যাটে নথিগুলি আপলোড করে আবেদন ফি প্রদান করুন। ছয় নম্বরে বলা হয়েছে অবশেষে যথাযথভাবে পূরণ করা আবেদন ফর্ম সফলভাবে জমা দিন এবং ভবিষ্যতের রেফারেন্সের জন্য অবশ্যই এটির একটি প্রিন্ট আউট নিজের কাছে রাখুন। তো বন্ধুরা দেখে নিন, এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি। দেখুন দেওয়া আছে P S C dot W B dot gov dot in. আরেকবার ভালো করে দেখে নিন, P S C dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা সমস্ত কিছু ভালো করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল মৎস্য দপ্তরে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে কারাও কিভাবে আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।